শেখ মুজিবুর রহমান বীর, মানে পলায়নে বীর শ্রেষ্ঠ, আর শেখ হাসিনা পলায়নে বীর উত্তম। সুতরাং বিএনপিতে এরকম কোনো পলাতক ব্যক্তি নাই বন্ধুরা। বিএনপিতে কেউ রক্ষী বাহিনী সৃষ্টি করে এদেশের মানুষকে হত্যা করে নাই। বিএনপি সেই দল, যেই দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করেছেন এবং স্বাধীনতার ঘোষণা করেছেন। বিএনপি সেই দল, যেই দল এই দেশকে স্বনির্ভর রাষ্ট্রে পরিণত করেছিলেন, যেখানে একটা বটমলেস বাস্কেট ছিল, তলাবাহীন ঝুড়ি, সেখান থেকে এই দেশকে উন্নয়নের পথে নিয়ে এসেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আজকে তাই আমরা বলতে চাই, আমাদের বিএনপি সম্পর্কে কথা পরিষ্কার করে বলবেন, এই ধরনের কথা আপনারা বলবেন না। আপনি যেই হন না কেন, আমরা কিন্তু আপনাদেরকে ছাড়বো না। সাবধান করে দিচ্ছি। এবং আগামী দিনে আমরা মনে করি, বিশ্বাস করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আবার এই দেশে স্বনির্ভর বাংলাদেশ গঠনের দায়িত্ব দিবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।
কোটি জনতা এয়ারপোর্ট থেকে তাকে বরণ করে নেওয়ার জন্য আমরা অধীর আগ্রহের সাথে অপেক্ষা করছি। একটি মিথ্যা কথাকে সত্যি বলে প্রমাণ করতে চেয়েছিল যে তারেক রহমান দুর্নীতিবাজ। আসলে কি তারেক রহমান দুর্নীতিবাজ? তারেক রহমান যখন বাংলাদেশে সিএনজি এনেছিল, তখন সিএনজির দাম ছিল 2 লক্ষ টাকা, আর এখন সেই সিএনজির দাম 24 লক্ষ টাকা। তখন তারেক রহমান হয়ে গেছে চোর, আর যারা 24 লক্ষ টাকা এখন বিক্রি করছে, তারা হয়ে গেছে তাহাজ্জুদি। কি অবস্থা, কি বাংলাদেশের কি অবস্থা? সুতরাং আমরা যারা নেতৃবৃন্দ আছেন বিভিন্ন পর্যায়ে, আপনাদেরকে একটি কথা স্পষ্ট করে বলতে চাই, তারেক রহমানের মতো সৎ নেতা বাংলাদেশে খুবই বিরল। উনি কোনোদিন একটা টাকাও কোথা থেকে চুরি করে নাই। বিগত স্বৈরাচার শেখ হাসিনা ছিল 15 বছর আর ফখরুদ্দিনের 2 বছর। 17 বছরে তারেক রহমানের একটি কানা পয়সা পৃথিবীর কোথাও থেকে এদেশের কোনো সরকার আনতে পারে নাই, প্রমাণ করতে পারে নাই। সুতরাং তারেক রহমানের নামে যেগুলা আওয়ামী লীগ এবং ভারতীয় দোসররা রটাচ্ছে, সবগুলো হলো তথ্য সন্ত্রাস। দয়া করে আপনারা সকলে যে যেখানে পারেন আপনারা এই সত্য কথাটিকে প্রতিষ্ঠা করবেন যে তারেক রহমানের বিরুদ্ধে যে তথ্য সন্ত্রাস আওয়ামী লীগ চালিয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা। মূলত উনি একজন দেশপ্রেমিক, উনি আদর্শ পিতার আদর্শ সন্তান, বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ। আমরা জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম আমরা বিশ্বাস করি, তারেক রহমানের নেতৃত্বে যদি বাংলাদেশ তারেক রহমান প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ পায়, অল্প কিছুদিনের মধ্যে বাংলাদেশ সিঙ্গাপুর, আমেরিকা এবং সুইজারল্যান্ডকে পার করে ফেলবে।